আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে। তো আমি বললাম কেন?
हाईलाइट हो जाता है, उसी कारण ये सब बात।
রিষড়া পুরসভার ১৩ নম্বর ওয়ার্ড হরিসভা এলাকার বাসিন্দা পূর্ণম কুমার সাউ BSF জওয়ান। পাঞ্জাবের পাঠানকোটের ২৪ নম্বর ব্যাটালিয়নের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল। গতকাল সেখানেই ডিউটি করার সময় শরীর খারাপ লাগায় একটি গাছের ছাওয়ায় বসেছিলেন। বর্ডার ক্রস করায় তাকে পাকিস্তান রেঞ্জার্স ধরে নিয়ে যায়। রাত ৮টা নাগাদ এক বন্ধু ফোন করে ঘটনার কথা জানায় বাড়িতে। BSF জওয়ানের স্ত্রী রজনী সাউ বলেন, মঙ্গলবার রাতে স্বামীর সঙ্গে কথা হয় শেষবারের মতো। যতক্ষণ না ছাড়া পাচ্ছে ততক্ষণ দুশ্চিন্তা কাটছে না। পরিবারের সকলেই চাইছেন পূর্ণম সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসুক। বাড়িতে তার বৃদ্ধ বাবা ভোলানাথ সাউ, মা দেবন্তী দেবী, স্ত্রী ও ৭ বছরের ছেলে রয়েছে। Bureau report, Star 24 news.
কালকে খবর পেয়েছি, কালকে রাতে ৮টার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হ্যাঁ? হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওরা বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো 2 মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল।
হুম হুম।
তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই 20-21 দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা আচ্ছা। তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম।
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা? হ্যাঁ।
হ্যাঁ, ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
ঠিক আছে।
আমার নাম রজনী সাউ।
रात के घटना सुबह में भइल बा, हम लोग के मालूम ना रहे।
সকালে হয়।
8 बजे रात में कोई फोन कइल तो हम लोग के मालूम भइल, तो वो सही ना बतावत रहे, कोई बतावत सुबह से थोड़ा मालूम भइल।
ওর বন্ধু ফোন করেছে।
अच्छा।
ঘটনা 6টার সময় হয়েছে সকালে।
কি চাইছেন আপনি মা? তো কি চাইছেন, কি চাইবেন?
वहाँ चाहती हाँ।
সরকারের কাছে কি আবেদন? সরকারের কাছে কি চাইছেন আপনার ছেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক?
सरकार से तोर का मांग बा?
और मांग हमार लड़का सही सलामत हमारा सामने आ जाए, जैसे आचर भरल है तो फिर भर जाए हमार। अभी हम चाहता नहीं, हम रहते से हमनी के काल से खैले पियले नहीं जाला।